অর্থের লোভে তড়িঘড়ি করে অপারেশন করাতে গিয়ে রোগীকে ভুল চিকিৎসা দিয়েছেন ডাক্তার আবেদ হোসেন। ঘটনার পর থেকে পলাতক তিনি। এনামুলকে আইসিইউতে রেখে পালিয়ে যান। পরে তাকে মৃত অবস্থায় পান আইসিইউর কর্তব্যরত চিকিৎসকরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার দেশের কিছু নামধারী কুলাঙ্গার ডাক্তার রয়েছে, এরা কবে পরিবর্তন হবে, কবে এরা মানুষ হবে? এদের কাছে কি ভাই টাকাই সবকিছু? মানুষের জীবনের কি কোনো মূল্য নেই এদের কাছে? মানুষের পৃথিবীতে জন্ম নিলেই কি সে প্রকৃত মানুষ হতে পারে? শিক্ষা অর্জন করলেই কি সে প্রকৃতভাবে জ্ঞানী হতে পারে? আমার দেশের বিভিন্ন হসপিটালে, বিভিন্ন ক্লিনিকে কিছু এরকমের কুলাঙ্গার ডাক্তার রয়েছে, তাদেরকে জুতা পিটা করে ক্লিনিক থেকে, হসপিটাল থেকে বের করতে হবে। তাদের কাছে টাকাই সব, মানুষের জীবনের কোনো মূল্য নেই। আপনি যে কিছু টাকার বিনিময়ে লোকটাকে মেরে ফেললেন, এই লোকটার পরিবারের কাছে আপনি কি বুঝ দিবেন? কোটি কোটি টাকা দিলে কি আর এই লোকটার জীবন ফিরে আসবে? আপনার কাছে কি টাকাই সবকিছু? বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লিনিকে দেখা যায়, বিভিন্ন হসপিটালে দেখা যায় যে ছোট ছোট বাচ্চাদের খাতনা দিতে নিয়ে যায়, কিন্তু তারা মারা যায়। কেন মারা যায়? তাদেরকে অজ্ঞান করা হচ্ছে, অজ্ঞানের পরে তাদের আর জ্ঞান ফিরছে না। কারণ কি? সামান্য একটু খাতনা দিতে গেলে কি অজ্ঞান করা প্রয়োজন? এজন্য মানুষ বর্তমান খাতনা দিতে যেও ভয় পাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের খাতনা দিতে পারছে না। এই জন্য এইসব কুলাঙ্গার নামের ডাক্তারদেরকে জুতা পিটা করে বিভিন্ন হসপিটাল থেকে, বিভিন্ন আপনার ক্লিনিক থেকে বের করতে হবে। এই যে যে লোকটি মারা গেলেন, হাজার কোটি টাকা দিলেও কি আপনি এর জীবনটাকে আবার ফিরিয়ে দিতে পারবেন? কখনো ফিরিয়ে দিতে পারবেন না। আপনারা হচ্ছেন ডাক্তার নামের কসাই। লেখাপড়া কি শিখছেন কি না শিখছেন জানি না, তবে এমন এমন জায়গা আপনারা দখল করে রাখছেন, এমন এমন জায়গা আপনারা বসে আছেন, আপনাদের সাথে তো কথাই বলা যায় না। কোনো সরকারি হসপিটালে গেলে বড় বড় যারা ডাক্তার আছে তাদের কাছে যাওয়া যায় না। তাদের কাছে কোনো কিছু পাঁচ মিনিট বসে বা দুই মিনিট বসে যে আপনার রোগের কথাগুলো বলবেন, সে রোগের কথাগুলো আপনি বলতে পারবেন না। তারা একটু আপনাকে সময় দিবে না।